কাজের সময় হচ্ছে 6 ঘন্টা নির্ধারিত, না 8 ঘন্টা? কয় ঘন্টা? 8 ঘন্টা। কয় ঘন্টা? 8 ঘন্টা কাজের জন্য। আর বাকি দিন রাত কয় ঘন্টা? 24 ঘন্টা। 24 ঘন্টা থেকে 8 ঘন্টা গেলে আর থাকে কয় ঘন্টা? আর থাকে 16 ঘন্টা। 16 ঘন্টা দুনিয়ার মানুষ আমাদেরকে, দুনিয়ার কর্মকর্তারা আমাদের কর্মচারীদেরকে 16 ঘন্টা রেস্টের জন্য দেয়। সুবহানাল্লাহ বলে। কত ঘন্টা? 16 ঘন্টা রেস্টের জন্য দেয়। আর আমার আল্লাহ তাআলা নিজে দুনিয়া কুল কায়নাতের স্রষ্টা হয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন সপ্তাহের 7 দিনের মধ্যে 6 দিনে আল্লাহর সৃষ্টি সমস্ত কিছু কমপ্লিট করার পর এবার আমার নবীকে, আল্লাহ নবীকে সাহাবায়ে কেরামরা প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে জানতে চাই, শুক্রবারে যেরকম সরকারি ছুটি আমাদেরকে দিয়া স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি বন্ধ থাকে, অফিস আদালত বন্ধ থাকে, কথা কয় না, অফিস আদালত বন্ধ থাকে, তাহলে আল্লাহ কি সমস্ত কাজকর্ম করে এই শুক্রবার আমাদেরকে যেরকম বন্ধ দিয়ে আমাদেরকে রেস্টের জন্য একটা দিন বরাদ্দ করে দিয়েছে, অনুরূপভাবে কি আল্লাহ স্রষ্টা হয়ে কি আল্লাহ শুক্রবার দিন কি অবসরে আছেন? সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে বলেন। বাবা, তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিল না। কি চলতেছে? তাফসীর মাহফিল চলতেছে। আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন বলতেছেন, না না না, শুক্রবার দিন যদিও দুনিয়ার মানুষ রেস্টে থাকে, অফিস আদালত বন্ধ থাকে, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির মধ্যে পাঠদান বন্ধ থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শুক্রবারও সৃষ্টি থেকে আল্লাহ রাব্বুল আলামিন অবসর গ্রহণ করেন নাই। আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন বলতেছে, ওয়া আদামু ইয়াউমাল জুমআতি ফি আখিরি সাআতিন মিনান নাহারি বাদাল আসর। আল্লাহ রাব্বুল আলামিন শুক্রবার দিন আসরের নামাজের পর আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বানাইলেন। আরেকটু জোরে বলেন। তাহলে আদম আলাইহিস সালামকে বানাইলেন কোন দিন? জুমার দিন, শুক্রবার দিন। সময়টা কখন? আরো জোরে। আসরের পর। আসরের পর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানাইলেন। সেই দিন ছিল জুমার দিন। কোন দিন ছিল? সেই দিন ছিল, সেই দিন ছিল জুমার দিন, যেদিন আদম আলাইহিস সালামকে বানাইলেন। এই দুনিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টি বানাইতে আল্লাহর সময় লাগছে কয়দিন? একটু জোরে বলেন।
কয়দিন? 6 দিন। আর শুধুমাত্র আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিন বানাইলেন, সময়টা ছিল আসরের নামাজের পর। আর কিয়ামত সংঘটিত হবে, এই দুনিয়া থেকে মানুষদেরকে আল্লাহ তাআলা বিলীন করে দিবেন। আদম সন্তান যারা দুনিয়ার মধ্যে আগমন করেছেন, আদম সন্তানদেরকে দুনিয়া থেকে আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। দুনিয়া থেকে শুরু করে আল্লাহ সমস্ত সৃষ্টিটা ধ্বংস করে দিবেন। সেই সময়টা হবে আসরের নামাজের পর, দিনটা হবে জুমার দিন। দিনটা হবে কোন দিন? আরো জোরে বলেন, দিনটা হবে জুমার দিন। এবার আমার দয়াল, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন।
1000 মেশিন না থাকলে কি সামনে
আসমানের দিকে তাকায়া দেখবা, সেই আসমানের মধ্যে মিটমিট মিটমিট করে বাতি জ্বলে।
1000 থাকলে 1000 মেশিন কাজ তো বানাই তো
কি জ্বলে? আরো জোরে কন। বাতিগুলি হচ্ছে গ্রহ নক্ষত্র। বাতিগুলো কি?
1000।
গ্রহ নক্ষত্র। দুনিয়ার মানুষ কত দেশের মধ্যে যায়, দুনিয়ার মানুষ মঙ্গল গ্রহের মধ্যে যায়, গ্রহ নক্ষত্র দেখা যায়। ওই দুনিয়ার মানুষ চাঁদে যায় গবেষণা করতে, চাঁদের মধ্যে কি আছে, চাঁদের মধ্যে কি আছে। মঙ্গল গ্রহের মধ্যে আমেরিকার সেই বিজ্ঞানীরা যায়, চাঁদের মধ্যে আমেরিকার বিজ্ঞানীরা যায়, চাঁদের মধ্যে কি আছে, চাঁদের স্রষ্টা কে? আরো জোরে বলেন, মঙ্গল গ্রহের স্রষ্টা কে? মঙ্গল গ্রহের স্রষ্টা আল্লাহ। মঙ্গল গ্রহের মধ্যে মানুষ যায়, ওই মঙ্গল গ্রহের মধ্য থেকে জমিনের দিকে তাকায়া দেখে, জমিনের মধ্যে তাকায়া দেখে মঙ্গল গ্রহ থেকে বিজ্ঞানীরা কোনো কিছু দেখতে পায় না, দেখতে পায় না। মঙ্গল গ্রহ থেকে জমিনের মধ্যে তাকায়া দেখতে পারে, সেই সৌদি আরবের মক্কার মধ্যে বাইতুল্লাহ শরীফ মঙ্গল গ্রহ থেকে দেখা যায়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কিছুই দেখা যায় না মঙ্গল গ্রহ থেকে জমিনের মধ্যে। মঙ্গল গ্রহের মধ্য থেকে জমিনের মধ্যে যেটা দেখা যায় সেটা হচ্ছে কাবা শরীফ। আর একটু জোরে বলেন। এ দুনিয়ার মানুষ গবেষণা করো মঙ্গল গ্রহ নিয়া, এ বিজ্ঞানীরা গবেষণা করো চন্দ্র নিয়া, আরে মক্কা শরীফে বাইতুল্লাহ শরীফ নিয়ে একটু গবেষণা করে দেখো। সুবহানাল্লাহ বলেন। মক্কা শরীফের বাইতুল্লাহ শরীফ নিয়ে একটু গবেষণা করে দেখো। এই বাইতুল্লাহর মালিক রব্বে কাবা, যিনি কাবার মালিক যে আল্লাহ রাব্বুল আলামিন, ওই কাবায় যাইয়া কাবা নিয়ে একটু গবেষণা করো।
কাবায় গিয়ে একটু কাবা নিয়ে গবেষণা করো। দুনিয়াতে যদি জান্নাত চাও, এ দুনিয়ার মানুষ যাইয়া দেখো, মক্কার হারাম শরীফের ভিতরে যাইয়া ঢুইকা দেখো, দুনিয়ার মধ্যে যদি জান্নাত থাকে তাহলে মক্কার হারাম হচ্ছে জান্নাত। এর চেয়ে যদি আরো বেশি ভালো সুন্দর জায়গা দেখতে চাও, ওই মানে সিলেটের জাফলং নয়, দুনিয়ার মধ্যে যত সুন্দর জায়গা আছে, সমস্ত সুন্দর জায়গার মধ্যে সেই সুন্দর জায়গাটা, একটা জায়গা আছে যেই জায়গার মধ্যে এমন সুন্দর ব্যক্তি শুয়ে আছেন, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে তার মতো সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন কাউকে বানাই নাই। আসমানের দিকে বারবার তাকানোর জন্য বলছে, আর আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিনকে কেমন বানাইলেন, কেমন বানাইলেন? সাহাবায়ে কেরামরা আসমানের দিকে তাকাইয়া আল্লাহর সৃষ্টি সম্পর্কে গবেষণা করতে গিয়ে বলতেছেন, তার মধ্যে হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবী গো, আসমানের দিকে তাকাইলাম, আসমানের পূর্ণিমার চন্দ্রের দিকে তাকাইয়া দেখলাম আসমানের পূর্ণিমার চন্দ্র যত সুন্দর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীজির নুরানি চেহারা মোবারক এর চেয়ে আরো অধিক সুন্দর। এ বাবারা আমার, বন্ধুরা আমার, আলোচনা শেষ পর্যায়ে, কারণ আজান হয়ে যাচ্ছে চারিদিকে। তাফসীর করতে গেলে সময়ের প্রয়োজন, অনেক সময়ের প্রয়োজন হয়, অনেক সময়ের প্রয়োজন, খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরতে হয়। বাবারা আমার, বন্ধুরা আমার, আসমানের মধ্যে তারকা আছে, তারকাগুলি কি করে, তারকাগুলি কি করে, কি জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই তারকাগুলি রয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই আসমানের তারকাগুলো, আল্লাহ যখন ফেরেশতাদেরকে নিয়ে বৈঠক করে, আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে নিয়ে আলোচনায় মগ্ন থাকে, তখন শয়তান যাইয়া আল্লাহ এবং ফেরেশতার কথা শুনতে যায়। কি শুনতে যায়? আল্লাহ এবং ফেরেশতার কথার তথ্য নিতে যায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আসমান থেকে সেই নক্ষত্রগুলো ছুঁড়ে মারে। এই জন্য দেখেন, ওই যে বৃষ্টি আসার আগে দিয়া বিদ্যুৎ চমকায়। কি চমকায়? আরো জোরে বলেন, বিদ্যুৎ চমকায়। এটা একটা কারণ, মেঘের সংঘর্ষে বিদ্যুৎ চমকায়। কিন্তু বিদ্যুৎ চমকানোর পর মেঘের সংঘর্ষে আওয়াজ, বিকট আওয়াজ হয়, যেটাকে আমরা ঠাডা বলি, আর এটাকে কোরআনের ভাষায় রাআদ বলা হয়েছে। কি বলা হয়েছে? রাআদ বলা হয়েছে। বিজলি চমকায়, এটাকে কোরআনের ভাষায় বারকুন বলা হয়েছে। কি বলা হয়েছে?
বারকুন বিজলি, আর রাআদ মানে ঠাডা, রাআদ মানে গর্জন, আসমানের গর্জন, মেঘের গর্জন, আর আসমান থেকে তারকা নিক্ষেপ করা হয়, ছুঁড়ে মারে যে ফেরেশতাদেরকে, এই ফেরেশতারা মারে শয়তানদেরকে। যে আসমানের মধ্যে শয়তানের জায়গা নাই, এখানে আল্লাহ আর ফেরেশতাদের কথোপকথন চলে, আল্লাহ এবং আল্লাহর ফেরেশতাদের বৈঠক চলে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। বাংলাদেশ সরকার যেরকম সংসদ অধিবেশন ডাকে, সংসদ অধিবেশনের মধ্যে সর্বসাধারণের প্রবেশ নিষেধ, শুধুমাত্র কেবলমাত্র।